আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসলাম সাভার পৌরসভা গরু ছাগল হাটে। তো বন্ধুরা সবাই তোমরা চলে আস।
কত কাকা? একশো একত্রিশ।
এক লক্ষ একত্রিশ হাজার। তো বন্ধুরা আমরা আস্তে ধীরে ধীরে বাজারে ঢুকে যেতেছি। এখনই আমরা বাজারে ঢুকে যাব। এখানে হচ্ছে হাসিল করা হয়। তো এই যে দেখেন বাজার, বাজারটা একটু কলোনি মাঠের থেকে ছোট। সাভারে ওইখানে যেহেতু অনুমতি নেই তাই এখানে অনুমতি হয়েছে, তাই বাজারটা। তবে আমি সেদিন একটা কথা ভুল বলেছি যে এটা উড়াইল, আসলে উড়াইল না, এটা হচ্ছে গেন্ডা পৌরসভার সাথেই এখানে পুকুর পাড় অনুমতিটা দিয়েছে। তো আপনারা চলে আসেন গেন্ডা বাজারে। এই যে দেখেন ঢাকাতে বাজারগুলোর সমস্যা হচ্ছে আপনি গ্রামের বাজারের মতো না, কারণ ঢাকার বাজার হচ্ছে আপনি যদি একবার গরু ঢুকান তাহলে যতক্ষণ না বিক্রি হয় এখান থেকে যাওয়াটা ইচ্ছা করলে আপনি যেতে পারবেন না, কারণ আর মানুষও সবাই গ্রাম থেকে গরুগুলো নিয়ে এসে ব্যাপারীরা, তাই এখানে বেশিরভাগ থাকে, এখানেই খায়, এখানে অনেকে রান্নাও করে। তাই এই যে দেখেন ব্যাপারীরা দেখাচ্ছে। আর গ্রামের বাজারগুলো হচ্ছে আজকে নিলাম, মনে চাইলো আবার নিয়ে আসলাম সন্ধ্যার সময় বিক্রি না হলে। কিন্তু এখানে বাজারটা হয় কেমন, ঢাকা শহরের বাজারটা হয় গাবতলী বলেন বা স্থায়ী যে বাজারগুলো হয় সবগুলো বাজার হচ্ছে যে সারা দিন রাত চব্বিশ ঘন্টায় চলতে থাকে। যদি দশ দিন বা পাঁচ দিন একটানা পাঁচ দিনই ঈদের দিন পর্যন্ত, এমনকি ঈদের দিন রাত্রেও গরু কিনা হয়, সেখানে গরু বাজার শেষ হয় না। তো এই অবস্থা। তবে মোটামুটি গরুর দাম একটু, গরুর দাম খুবই সস্তা। তো এখানে দেখেন কিছু মহিষ আছে, মহিষগুলো খুবই সুন্দর লাগে, আপনি দেখলে বলতে পারবেন যে যে দেখেন তো অনেক সুন্দর মহিষগুলা, আমার কাছে খুব দেখতে ভালো লেগেছে। তো মহিষ তেমন উঠে নাই, এই চারটা মহিষই উঠছে এই বাজারে চুক্তি। এই যে গরুগুলা খুব সুন্দর লাগে। তো অন্য অন্য সময় থেকে, যে অন্য অন্য বছর থেকে আমি গরু বাজার হেঁটে দেখলাম দু একটা বাজার যে গরুর দাম অনেকটাই সস্তা, এবং কি ভিডিও তো যেগুলো দেখি আসলেও মানুষ খুবই একটি লসই পড়ে গেছে। এই বছর জনগণের কে আল্লাহ, যারা কৃষকদের অবস্থাটা খুব খারাপ, যেমন আলু, পেঁয়াজ, বিভিন্ন কিছু কৃষকদের অবস্থাটা খুব খারাপ। যেমন গরু বাজারও দেখা গেল কৃষকদের অবস্থাটা খুব খারাপ, জনগণের অবস্থাটা খুব ভালো, যারা কৃষক না, যারা কিনে নিচ্ছে। তা আমি মনে করি সরকারের দৃষ্টি আকর্ষণ করা যে খাবারের দামটা আরও কমিয়ে দেওয়া, আর কৃষকের ক্ষেত্রে তাদের সার বা পানি যে কোনো ব্যবস্থা করে দিলে হয়তো তারাও একটু লাভ করলো, দেশও বাঁচুক, জনগণও বাঁচুক। আমরা এতটা সস্তাও চাই না, আমরা যারা জনগণ আছি এতটা সস্তা চাই, কারণ কৃষক না বাঁচলে আমরা তো পরের বছর তারা হয়তো সবজি বা গরু চাষ এগুলা করতে আগ্রহ হারিয়ে ফেলবে। তখনকার কি হবে যে আমরা তখন প্রচুর দ্বিগুণ দ্বিগুণ কেন চোদ্দ গুণ টাকা দিয়েও আমরা এই জিনিসগুলো পাবো না। তো দৃষ্টি আকর্ষণ করছি সরকারের, যাতে এই কাজগুলো হয়। আর এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু। গরু পালতে গেলে খরচ করা লাগে অনেক টাকাই, লাভ এইভাবে আসে না ভাই। কৃষকদের যে পরিশ্রম করতে হয়, এই খামারিদের যে পরিশ্রম করতে হয়, এই সুন্দর গরুগুলা এইভাবে আসে না। তো দর্শক বন্ধুরা, তোমরা গেন্ডা হাটে চলে আসো। এই যে দেখো, যারা সাভারের আশেপাশে আছো তাদের জন্য এই সুন্দর সুন্দর গরুগুলা। বড় গরু আছে, একটা লাস্টের দিকে আপনাদেরকে দেখাবো। এগুলো বড় গরু মোটামুটি হয়তো যেমন দুই লাখ টাকা, এমন দুই লাখ ভিতরে যাবে। আর এগুলা ছোটো, এগুলা এই গরুগুলা হয়তো আড়াই লাখ টাকা, তিন লাখ টাকার মতো যাবে। তিন লাখ টাকার গরু এখানে যে গরুটা সবচেয়ে বেশি প্রাইস সেটা হচ্ছে সাড়ে পাঁচ লাখ টাকা তারা চায়। আসলে সাড়ে পাঁচ লাখ টাকা লাগবে না, হয়তো আমার মনে হয় তিন লাখ হয়তো সাড়ে তিন লাখ টাকা হলেও গরুটা নেওয়া যাবে। তিন লাখ টাকা ও তিন লাখ বিশ বা সাড়ে তিন লাখ, তার চেয়ে বেশি হবে না। তো আপনারা যারা গরুগুলো নিতে আসবেন আসেন, এখানে এইটাই একটা সবচেয়ে বড় গরু আছে, তো আপনাদেরকে দেখাবো লাস্টের দিকে। তো দর্শক বন্ধুরা, আপনাদের আগ্রহের কারণে আমি ভিডিওগুলো তৈরি করি। আপনারা যদি সাপোর্ট করেন যারে আমি যেহেতু আরও এগিয়ে যেতে পারি, এই জন্যে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করা। সবসময় যেই সিজনের যেই জিনিসগুলো আমরা এটি একটু দেখানোর চেষ্টা করব এখন থেকে। এই গরুটা খুবই সুন্দর, এটা আমার কাছে দ্বিতীয় মনে হয় যে এই গরুটা বড়োর ভিতরে দ্বিতীয় এই গরুটা। আর একটি গরু আছে সবচেয়ে বড় গরু, এখন আপনাদেরকে দেখাইনি, কিন্তু দেখাবো। ভিডিওতে এতটা বড় করে দেখানো সম্ভব না, কারণ এই গরুগুলা আসলে আপনি যদি এখানে কাছে যেয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে গরুগুলো অনেক বড়, কারণ আমাদের মোবাইলের ক্যামেরাতে ভিডিও করা এত বড় গরু দেখা যায় না, ভিডিও করলে দেখা যায় মনে হয় ছোটো ছোটো গরু। তারপরে আপনারা বুঝতে পারবেন, কিছুটা আইডিয়া করতে পারবেন এই গরুগুলা। তো গেন্ডা বাজারে আপনারা চলে আসেন। আর একটা কথা বলতে চাই, এবার খামারিদের খুবই একটা লস হয়ে গেছে। আমি নিজেও দেখে তাদের বুঝতে পারি, যারা ব্যাপারী তারা কিনে এনেছেন হয়তো কিছু টাকা লাভ করার জন্য। এমন সময় ব্যাপারীরও অনেক ক্ষতিগ্রস্ত হয়, যে কিনে এনে বাড়তি দামে মনে করে যে ভালো বেশি দাম পাবো, কিন্তু পরবর্তীতে দেখা যায় অনেকটি সস্তা। গরু বেচা কিনা হচ্ছে আর ক্রেতারা দেখছে, খুবই সুন্দর। তো আপনাদেরকে ছাগল নিয়েও আমি ভিডিও করেছি, এই ভিডিওগুলো আপনাদেরকে দেব, কালকের মধ্যে দিয়ে দেব, কিন্তু দেওয়ার সুযোগ ইয়ে করতে পারি না। এই গরুটা খুবই সুন্দর, যদি দেখা যায় যত বড় আসলে অত তার চেয়ে বড় একটি গরু আছে। এবং কি আপনাদের জন্য ওই ছাগলে বড় বড় ছাগলের ওই ভিডিওটা দেখাবো। তো প্রথম পর্বে আমরা এখানে গরু আর মহিষ দেখিয়েছি। মানুষ বাজারে আসছে, তবে বাজারে এত ক্রেতা নেই, ক্রেতা খুব কম গরু অনুযায়ী। এবছর গরু অনেক বেশি হয়েছে। এই যে সুন্দর একটি গরু, এই গরুটাও খুবই সুন্দর। তো এই যে আপনারা দেখেন, ক্রেতার সংখ্যা খুবই কম, বিক্রেতাই বেশি। তারপর আস্তে ধীরে ধীরে একটু বাজার করলে হয়তো লাস্টের দিন বেশি হতে পারে। মানুষ ঢাকা শহরে গরু কিনতে চায় দুই একদিন আগে, তার বেশি না, কারণ রাখার মতো জায়গা তো নেই ঢাকা শহরে, হচ্ছে সমস্যাটা। সাভার গেন্ডা বাজারে চলে আসবেন আপনারা দেখার জন্য। এই গরুগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, কতটা সুন্দর হবে, কতটা এ হবে, ঠিক দেখাচ্ছি আপনাদেরকে। এই যে গরুগুলা মোটামুটি সুন্দর আছে। লাস্টের দিকে এখনো গরু আসতেছে, মানুষ এখানে বিছানাপত্র নিয়ে এসেছে, খাবার নিয়ে এসেছে, গরুর খাবার এসে নিজের এখানে থাকে, ঘুমায় দিন রাত সব সময় গরু করতেছে।
এভাবেই তারা আছে ব্যাপারীরা। আর ব্যাপারীরা যখন গরু নিয়ে আসে অনেক লোক নিয়ে আসতে হয়, তাদের পারিশ্রমিক দিতে হয়, তাদের দিতে হয় গরুগুলা। এইটা হচ্ছে সবচেয়ে বড় গরু, এই যে গরুটা, এটা ভিডিওতে তেমন দেখা যাচ্ছে না, আমার আপনি কাছাকাছি গেলে দেখতে পারবেন গরুটা সবচেয়ে বড় গরু ছিল। তো আপনারা আপনাদেরকে দেখিয়ে ফেললাম। তো যিনি বিক্রেতা তিনি সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম চাচ্ছে, কিন্তু আসলে ক্রেতা তেমন একটা নেই। বড় গরুর ক্রেতা খুবই কম থাকে, ছোট গরুর ক্রেতাই বেশি থাকে, কারণ মানুষের সাধ্য অনুযায়ী দিতে। যারা হয়তো কোম্পানির মালিক বা বড় বড় মেল ফুটের মালিক, তারা হয়তো বড় গরুগুলো নেয়, এই জন্যই গরুগুলো হয় হয় বিক্রি হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো এই যে দেখেন দর্শক বন্ধুরা, আজকের মতো শেষ পর্যায়ে চলে এসেছি। তো এই যে দেখেন গরু আসতেছে। তো আল্লাহ হাফেজ, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আবারও আরেক ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।